নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা তো ঘুগনি খেয়েছে অনেক অনেক রকমভাবে। আমি আজকে টিপস সহ একটা ঘুগনি রেসিপি শেয়ার করব, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর চুঁই ঝাল দিয়ে আমি কিন্তু এই ঘুগনি রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর কিন্তু ফাটাফাটি লাগে এরকম একটা ঘুগনি রেসিপি আমি শেয়ার করব। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা কিন্তু আমার সাথে থাকবেন। আমি এখানে 300 গ্রাম মটর ভিজিয়ে রেখেছিলাম। তো দেখুন মটরগুলো অলরেডি ভিজে গেছে, আর এই মটরগুলো এখন আমি সিদ্ধ করে নেব। আর আমি কি কি টিপস অ্যাপ্লাই করছি সেটা কিন্তু আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। আর আমি এখানে নিয়েছি চুঁই ঝাল। চুঁই ঝাল সবাই অন্তত মনে হয় চেনেন না। এই চুঁই ঝালটা বাংলাদেশে খুব পাওয়া যায়, আর আমাদের এখানে নদিয়া জেলাতে পাওয়া যায়। তো এই চুঁই ঝালগুলো 600 টাকা কেজি হয়। তো চুঁই ঝাল দিয়ে আমি আজকে ঘুগনি বানাবো। এই চুঁই ঝাল দিয়ে ঘুগনি কিন্তু খেতে দারুণ লাগে। তা চলুন এই চুঁই ঝালটা এখন আমি কীভাবে কাটছি দেখুন। এইভাবে উপরে যে কালো অংশটা কিন্তু এইভাবে ছিলে নিতে হবে। এইভাবে দেখুন, আমি অলরেডি চুঁই ঝালের কয়েকটা রেসিপি বানিয়েছি। তো এটা আমার ফ্রিজে ছিল, তো ভাবলাম ঘুগনি দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে চুঁই ঝালটা। তো দেখুন চুঁই ঝালটা আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। এটা আমি ধুয়ে নেব এখন। এটা একটা কাঠের মতন দেখতে, কাঠ মনে হচ্ছে যেন একটা কাঠ। তো এইভাবে আমি দেখুন টুকরো টুকরো করে নিয়েছি। এটা দিয়ে মাটন রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে চুঁই ঝাল দিয়ে চিকেন, চুঁই ঝাল দিয়ে মাটন দেওয়া আছে, আপনারা দেখলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন, এখানে নিয়েছি আমি আদা, একদম নিরামিষ এই ঘুগনিটা আমি রান্না করব। এখানে এক টুকরো আদা নিয়েছি, আদাটা আমি এখন একটু এইভাবে গ্রেট করে নেব। একদম সিম্পলভাবে বানাচ্ছি, আর খেতে কিন্তু দারুণ লাগে এই ঘুগনিটা। দেখুন অলরেডি আমার গ্রেট করা হয়ে গেছে। তাই এখন আমি একটা কুকার বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম অল্প করে জল। কুকারের মধ্যে জল দিলাম, দিয়ে আমি প্রথমে মটরগুলো জাস্ট একটা সিটি মারবো। বেশি সিটি মারলে কিন্তু মটরগুলো একদম ঘেঁটে যাবে। মটরগুলো একটু গোটা গোটা থাকলে দেখতে ভালো লাগে, আর খেতে কিন্তু ততটা ভালো লাগে, আর ঘেঁটে গেলে কিন্তু একদম বাজে লাগে। তো আমি জাস্ট একটাই সিটি মেরে নেব। এখানে দেবো এক চামচ লবণ, পরে আমি লবণ একটু অ্যাড করে দেবো, এক চামচের একটু বেশি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে একটু হলুদ, জাস্ট কালারের জন্য একটু হলুদ দিলাম এখন। আর এখানে দিয়ে দেবো আমি কেটে রাখা চুঁই ঝালগুলো। চুঁই ঝালগুলো এইভাবে কিন্তু দিয়ে দেবেন আগে, তাহলে সিদ্ধ হবে, খেতে তো ভালো লাগবে। আর একটু ঝাল ঝাল হয় চুঁই ঝালটা, কিন্তু অনেক যাদের বাতের ব্যথা আছে বা শরীরে বাত সবসময় ব্যথা করে তারা কিন্তু চুঁই ঝাল খেতে পারেন। আর দিয়ে দিলাম সাথে আদাটা, হার্টের জন্য খুবই ভালো চুঁই ঝাল, যাদের হার্টের সমস্যায় ভুগছেন তারা কিন্তু চুঁই ঝাল খেতে পারেন। দেখুন দিয়ে মিক্স করে আমি এখন এটা ঢাকা চাপাটা লাগিয়ে দিলাম, দিয়ে জাস্ট একটা সিটি মেরে আমি নামিয়ে নেব।
দেখুন হয়ে গেছে অলরেডি। এরম গোটা গোটা থাকবে, একদম ঘেঁটে গেলে কিন্তু ভালো লাগে না। এখন এই দেখুন আমি দেখাই আপনাদেরকে কেমন হয়েছে। একটা সিটিতে একদম গোটা গোটা আছে, এরম গোটা গোটা থাকবে। তো আমি এখন এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়ে মেন রান্নায় যাব। তো তার জন্য আমি এখন একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে কড়াতে দেব, এই টিপসটা আপনারা কিন্তু অ্যাপ্লাই করবেন বন্ধুরা। এখানে 2 চামচ আমি বেসন নেব। 2 চামচ বেসন দিলাম এখানে। যেহেতু আমি 300 গ্রাম নিয়েছি, এখানে 2 চামচ বেসন দিচ্ছি, বেশি দেবেন না। 2 চামচ দিয়ে এটা জাস্ট লো টু মিডিয়াম আছে এইভাবে ভেজে নেবেন বেসনটাকে। যখন দেখবেন একটা দারুণ একটা গন্ধ ছাড়ছে, বেসন ভাজলে বেশি কিন্তু আঁচ দিলে বেসনটা একদম পুড়ে লাল হয়ে যাবে। লাল যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এইভাবে বেসনটা কিন্তু ভেজে নিতে হবে। আমি 2 চামচ নিয়েছি ছোটো চামচের। আপনারা যদি বেশি করে ঘুগনি রান্না করেন তাহলে একটু বেশি পরিমাণে দেবেন। দিয়ে আমি বেসনটাকে ভেজে তুলে নিলাম। নিয়ে এটার মধ্যে আমি একটু জল দিয়ে অলরেডি গুলে রাখবো এই বেসনটাকে। দেখুন আমি জল দিলাম অল্প করে, দিয়ে বেসনটা এইভাবে গুলে রাখলাম। এইভাবে আপনারা এই টিপসটা কিন্তু অ্যাপ্লাই করবেন ঘুগনিতে। এখন দেবো কড়াতে অল্প করে তেল। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দেবো 5 ফোড়ন। আপনারা চাইলে এখানে হিংও ব্যবহার করতে পারেন, কিন্তু হিং আমি যেহেতু হোমিওপ্যাথি খাই তাই হিং ব্যবহার করছি না। যারা হোমিওপ্যাথি ওষুধ খান তারা কিন্তু হিং খাবেন না, তাহলে যে হোমিওপ্যাথি ওষুধটা খাচ্ছেন সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটা দুটো তেজপাতা, দিয়ে মশলাটা একটু হতে দেব। আপনারা চাইলে এখানে হিং ব্যবহার করতে পারেন। আবার বলছি, যারা কিন্তু হোমিওপ্যাথি খান তারা কিন্তু হিং খাবেন না, তাহলে যে ওষুধটা খাচ্ছেন পুরোটাই নষ্ট হয়ে যাবে হিঙে। দেখুন মশলাটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, একটা দারুণ গন্ধ ছাড়বে, তখন আমি এখানে অ্যাড করে দেব কয়েকটা টমেটো আমি কেটে রেখেছিলাম, দুটো টমেটো আমি এখানে দিয়ে দিলাম। ছোটো সাইজে দুটো টমেটো, বড় হলে একটা দেবেন আর ছোটো হলে দুটো দেবেন। আমি কিন্তু প্রত্যেকটা তরকারিতে টমেটো ব্যবহার করি, টমেটোটা আমার খুব প্রিয়। তো টমেটো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নেবো বেশ কিছুক্ষণ। যখন টমেটো এরকম হয়ে আসবে তখন আমি এখানে অ্যাড করে দেব কিছু মশলা। প্রথমে দেবো একটু রেড চিলি পাউডার কালারের জন্য, দিয়ে দেবো অল্প করে হলুদ, যেহেতু আমি আগে হলুদ দিয়েছি তখন এখন আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ, লবণও আমি আগে দিয়েছি, এখন একটু দিয়ে দিলাম।
দিয়ে আবারও মশলাটা কিন্তু আমি কষিয়ে নেব। আমি নিরামিষ রান্না করছি, এটা কোনো এখানে পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আর যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন আমি অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা মটরগুলো। মটরগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি আর জল দেবো না, একটু মোটা মোটা থাকবে, যেহেতু আমার ব্যান্ডের লোকেরা খাবে এটা ঘুগনিটা, ব্যান্ডে বাজাতে আসবে, আমাদের প্র্যাকটিস হয়, প্র্যাকটিসের সময় তাদেরকে খাওয়াবো, তাই এটা আমি বেশি ঝোল ঝোল করছি না, এটা মাখা মাখা করব। আর ওরা কিন্তু আমার হাতে রান্না খেতে ভালোবাসে, যারা ব্যান্ডে বাজাতে আসে এখানে আমার ব্যান্ডের টিমগুলো। এখানে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে একটু ফুটিয়ে নেব। একটু ফুটালে, যেহেতু মটরটা আমার সিদ্ধ করা আছে আমি বেশি ফোটাচ্ছি না, জাস্ট একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। এখন এখানে সেই বেসনটা আমি অ্যাড করে দিলাম। বেসন অবশ্যই করে দেবেন এরকম একটু, আর গ্রেভিটা কিন্তু মোটা হবে আর টেস্ট কিন্তু অনেকটা ভালো হয়। একটুখানি চিনি দেবো স্বাদ মতন, চিনিটা আমি একটু দিয়ে দিলাম, তাহলে স্বাদটা ভালো হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। দেখুন একদম অলরেডি রেডি। আর মটরগুলো এরকম গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগে, আর ঘেঁটে গেলে একদম ভালো লাগে না বন্ধুরা। তো চলুন নামিয়ে নিয়ে সার্ভ করে আপনাদের দেখাই কেমন হয়েছে ঘুগনিটা। এখন আমি দেখুন এরকম হবে ঘুগনিটা, আমি সার্ভ করেছি। বন্ধুরা কেমন লাগলো এই ঘুগনি রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যেহেতু সার্ভ করব আমি এখানে একটু টক জল দেবো, ওপর থেকে একটু টক জল দিয়ে যখন সার্ভ করব সবাইকে দিয়ে দেবো। এরকম টক যদি একটু দেন তাহলে কিন্তু ঘুগনিটা খেতে কিন্তু আরও ভালো লাগে। আপনারা তো মেলা থেকে খান, এইরকম বাড়িতেও আপনারা এইভাবে ঘুগনি বানিয়ে খেতে পারেন। আর যারা ঝাল খাবেন ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা দিয়ে পরিবেশন করবেন, দেন ফাটাফাটি লাগবে চুঁই ঝাল দিয়ে ঘুগনি রেসিপি। তাহলে বন্ধুরা আজকের মতন বিদায় নেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। Bye bye, tata, সবাই ভালো থাকবেন।